অনেক বলার পরেও ভাইয়া আমাকে যেতে দেয়নি। আপুর বিয়ে শপিংয়ে যেতে না পারায় রাগে দুঃখে মোবাইলে গেম খেলছিলাম। ঠিক 20 মিনিট পর ভাইয়া একটা শপিংয়ের প্যাকেট নিয়ে ফিরে এলো। ভাইয়াকে দেখে আমি অবাক হয়ে বললাম, এত তাড়াতাড়ি ফিরে এলে যে? ভাইয়া বলল, বেশি কথা না বলে এই ড্রেসটা পরে রেডি হয়ে আয়। আমি মনে মনে ভাবলাম হয়তো আমাকে এখন শপিংয়ে নিয়ে যাবে, তাই কথা না বাড়িয়ে রেডি হতে গেলাম। কিন্তু ওয়াশরুমে গিয়ে প্যাকেটটা খুলে সাদা কালারের গ্রাউন্ড দেখে আর এক দফা অবাক হয়ে গেলাম। যে কালারের জন্য আজ আমার সাথে হিংস্র ব্যবহার করলো, এখন সেই কালারের ড্রেসই পরতে বলছে। রেডি হয়ে ভাইয়ার রুমে গেলাম। ওয়াশরুম থেকে শব্দ পেয়ে চিল্লায়ে বললাম, ভাইয়া তুমি কি ফ্রেশ হচ্ছ? ভাইয়া বলল, হুম, তুই 5 মিনিট অপেক্ষা কর। ভাইয়া কথা শুনে আমি খাটে গিয়ে বসে ভাইয়ার জন্য অপেক্ষা করছিলাম। হঠাৎ বালিশের কাছে একটা ডায়েরি দেখে মনে মনে বললাম, এখানে নিশ্চয়ই ভাইয়ার গার্লফ্রেন্ডের সম্পর্কে কিছু লেখা আছে। এই ভেবে খুশি মনে ডায়েরির প্রথম পাতা খুললাম, কিন্তু কিছু লেখা না দেখে হতাশা নিয়ে দ্বিতীয় পাতা খুলতেই সেখানে দেখতে পেলাম বড় বড় করে লেখা, আমি তো ওকে ভালোবেসে ভুল করিনি, আমি ওর ভালোবাসার মাঝে চলে আসিনি, বরং ওই চলে এসেছে আমার ভালোবাসার মাঝে। পরের পাতা খুলে পড়তে যাব, ঠিক সেই সময় ভাইয়া এসে আমার হাত থেকে ডায়েরিটা কেড়ে নিয়ে বলল, এরকম বেয়াদবি যেন আর না দেখি, অন্যের ডায়েরি না বলে পড়তে হয় না, তুই জানিস না? আমি আমতা আমতা করে বললাম, সরি ভাইয়া।
আর পরব না। ভাইয়া বলল, এখন তাড়াতাড়ি গাড়িতে গিয়ে বস। আমি ভাইয়ার কথা শুনে রুম থেকে বেরিয়ে গাড়িতে গিয়ে বসলাম। কিছুক্ষণ পর ভাইয়া এসে গাড়ি স্টার্ট দিল। আমি একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করেছি, ভাইয়া আমার দিকে ভুলেও একবার তাকাচ্ছে না। আর ভাইয়ার চোখগুলো অনেক ফুলে আছে। গাড়িটা যখন এয়ারপোর্টের দিকে যাচ্ছিল তখন আমি ভাইয়াকে বললাম, ভাইয়া এদিকে যাচ্ছ কেন? ভাইয়া বলল, তোকে আজ আমেরিকা পাঠাবো। তাই আমি ভয়ে ভয়ে বললাম, আপুর বিয়ে না খেয়ে আমি কোথাও যাব না। আর আমেরিকা তো আমি আমার বরের সাথে হানিমুনে যাব, এখনই একা যাব না। আমি এই বলে কান্না শুরু করলাম। ভাইয়া আমাকে ধমক দিয়ে বলল, একদম আমার সামনে ন্যাকা কান্না করবি না। ভাইয়ার ধমক শুনে আমি চুপ হয়ে গেলাম। এয়ারপোর্টে এসে ভাইয়ার গাড়ি পার্কিং করলো। আমি মনে মনে ভাবছি, সত্যিই কি ভাইয়া আমাকে বিদেশ পাঠিয়ে দিবে? গাড়ি থেকে নামা মাত্রই একটা ছেলে ভাইয়াকে এসে জড়িয়ে ধরল। ছেলেটাকে চিনতে বেশি সময় লাগলো না, কারণ ছেলেটা ভাইয়ার বেস্ট ফ্রেন্ড রোদ ভাইয়া। রোদ ভাইয়ার বাবার ব্যবসার কাজে বিদেশ গিয়েছিল এক বছর আগে, কিন্তু তার তো আরও পরে কিছু মাস পরে ফেরার কথা ছিল, এত তাড়াতাড়ি ফিরল কেন রোদ ভাইয়া?
আমাকে দেখে ভাইয়াকে বলল, thanks দোস্ত, আমার পুরীকে এভাবে আনার জন্য। এই বলে এয়ারপোর্টে সবার সামনে হাঁটু গেড়ে আমাকে প্রপোজ করলো। এই সবের আগামাথা কিছু না বুঝে ভাইয়ার দিকে তাকিয়ে দেখলাম ভাইয়া ইশারায় আমাকে রোদ ভাইয়ার প্রপোজ অ্যাকসেপ্ট করতে বলছে। গল্পটি চলবে। গল্পটির আরও বাকি পর্বগুলো যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক, একটা কমেন্ট এবং একটি শেয়ার করে আমার পাশে থাকুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাহিরে থেকে যারা এই গল্পটি পড়বেন তাদের সকলকে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।